This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
D J দেখে আর বাড়ি ফিরতে পারল না দাসপুরের বিশ্বজিৎ দলুই। ঘটনাটি ঘটেছে দাসপুর থানার বালিপোতা এলাকায়। জানা যায়, গতকাল অর্থাৎ আটই জুন আনুমানিক রাত নটা নাগাদ বিকট শব্দে ছুটে আসে এলাকার মানুষজন। দুই বাইকের মুখোমুখি সংঘর্ষ ঘটে বালিপোতায়। তড়িঘড়ি করে উদ্ধার কার্যে এগিয়ে যায় স্থানীয়রা। ঘটনার খবর যায় দাসপুর থানায়। ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে উপস্থিত হয় দাসপুর পুলিশ। দাসপুর পুলিশের তরফে আহতদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়। জানা গিয়েছে, দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষের জেরে গুরুতর আহত হয় দুইজন ও মৃত্যু হয়েছে একজনের। গুরুতর আহত দুইজনের বাড়ি দাসপুরের বাছড়াকুণ্ডু গ্রামে এবং মৃত ব্যক্তির বাড়ি দাসপুরের বিষ্ণুপুর গ্রামে বলে জানা গিয়েছে। আহত দুইজনের নাম নান্টু প্রামাণিক ও দিলীপ প্রামাণিক এবং মৃত ব্যক্তির নাম বিশ্বজিৎ দলুই। আরও জানা যায়, দাসপুরের নারাজলের আম ডাংরাতে ডিজে দেখতে গিয়েছিল বিষ্ণুপুরের বিশ্বজিৎ। আর সেই ডিজে দেখে ফেরার পথেই এমন মর্মান্তিক পথ দুর্ঘটনার কবলে পড়ে নিজের প্রাণ হারাতে হয় তাকে। ঘটনায় রীতিমতো শোকের ছায়া নেমে এসেছে সমগ্র পরিবারে।
একটু মাথায় জলটা মারো, মাথায় মাথায় জলটা মারো, মাথায় জলটা মারো, মাথায় জলটা মারতে থাকো, মাথায় জলটা মারতে থাকো একটু মাঝে মাঝে। স্যার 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 এখানে, স্যার এখানে আছে। হ্যাঁ স্যার।
এর গাড়ির সঙ্গে আর কে ছিল? মেয়ে ছিল না?
কে ছিলে তুমি? ছিলে? আপনার বাড়িতে ফোন, বাড়িতে ফোন করেছেন? বাড়িতে
এসব বাড়িতে ফোন করেছো?
ওই যে দাদাকে বাড়ি ফোনটা করতে বলো, বাড়িতে ফোনটা করে দিই, বাড়ি বাড়িতে ফোনটা করতে বলো।
এই বাড়িতে ফোন করেছো? ঠিক আছে, নাড়াজোল বলে দাও, নাড়াজোল এসছে, নাড়াজোল হাসপাতাল।
না না, ঘাটাল ঘাটাল করে দাও, ঘাটাল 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 করো, ঘাটাল।
সামনাসামনি হাসপাতাল
সামনে আগে পাঠাও না।
সামনে আছে, কেন ঘাটাল ছুটাবে?
আরে স্যালাইন ট্যালাইন অক্সিজেন দিয়ে আগে পাঠাও না ওখান থেকে।
এখন অ্যাম্বুলেন্সে ঠিক আছে, নারাজল যেটা শর্টকাট সেটা এই মুহূর্তে ইমিডিয়েট দরকার, যেটা সেটা ইমিডিয়েটলি চাই।
নাড়াজোল, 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 নাড়াজোল।
কেন
ঘর কোথায় তোমার? বাড়িটা এখন
এই পুলিশ।
ও রাজুদা বলে দিয়েছে। সেটা সেটা তারও বাজরা, সেটাও বাজরা। ও এটা বাজরা, সেগুলো দাসপুর।
হ্যাঁ হ্যাঁ বলছি তো, দাঁড়া সবকে বলেছি একটু দাঁড়াও। আরে নামছি চারজন স্যার। না গৌরা।